সম্মানিত দর্শক, আমরা কুরআনে বর্ণিত সেই বিজয়ের সাক্ষী হলাম। আল্লাহ রব্বুল আলামিন বিজয়ের একটু মাত্র হলেও স্বাদ আমাদেরকে দান করলেন। আমরা আল্লাহর শুকর আদায় করব। অবশ্যই যারা সাজদাতুশ শুকর, শুকরের সাজদা দেননি, তারা আমার এই কথা শোনার পরে অবশ্যই একটা সেজদা সবাই দিয়ে নেবেন। যারা ইমানদার, আমরা সবাই একটা সেজদা আল্লাহর জন্য দিব, যে আল্লাহর কোনো নিয়ামত পেলে এর চেয়ে বড় নিয়ামত একজন বাংলাদেশি ইমানদারের জন্য আর কিছু হতে পারে না। আমরা যে দুনিয়াতে আল্লাহর বড় একটা বিজয়ের সাক্ষী হলাম, এই সাক্ষী স্বরূপ আমরা একটা সেজদা দিব ইনশাআল্লাহ। আর সলাতুশ শুকর, এটা মাসলাগত বিষয়। হাদিসে সলাতুশ শুকর এভাবে উল্লেখিত হয় না, সাজদাতুশ শুকরের কথা এসেছে, তার মানে আমরা সাজদা দিব। আর বাকি ইমানদার কষ্টে, স্বাচ্ছন্দ্যে, সররা দররা সর্ব অবস্থায় ইমানদার নামাজ পড়বে আল্লাহর জন্য। এটা কমন নফল নামাজ পড়তে পারে, শুকরিয়ার নফল নামাজ এবং আল্লাহর কাছে চাওয়ার জন্য নফল নামাজ, ইস্তেখারা, বহু নামাজের কথা কুরআনে বর্ণিত আছে, হাদিসে বর্ণিত আছে, সেই নামাজ আমরা অবশ্যই পড়ব। বাকি শুকরের আলাদা সাজদার কথা হাদিসে এসেছে, শুকরের জন্য আলাদা নামাজের কথা আসে না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আরও অনেকগুলো বিষয় আছে, ধারাবাহিকভাবে আমরা বলবো ইনশাআল্লাহ। তো যে কথাটা বলতে চাচ্ছি যে আমরা এই বিজয়টাকে আমরা যেন সৎভাবে ব্যবহার করি। এই বিজয় আল্লাহর বড় একটা নিয়ামত। এখানে আমাদের অহংকারের করার কিছু নেই, আমাদের দাম্ভিকতার কিছু নেই। যারা দাম্ভিক হয় তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। খবরদার, খবরদার। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন কোনো অহংকারী বান্দাকে আল্লাহ পছন্দ করেন না। এজন্য যে আল্লাহ নিয়ামত দিতে পারেন সে আল্লাহ কিন্তু নিয়ামত ছিনিয়েও নিতে পারেন। আমরা জানি, কোরআনকে যেহেতু বিশ্বাস করি, কোরআনের প্রতিফলন যেহেতু আল্লাহ ঘটিয়েছেন, কোরআনের এই বিজয়ের মাধ্যমে কোরআনের অন্য যত আয়াত আছে সব আয়াতের ব্যাপারে যেন আমরা আরও বেশি বিশ্বাস করি। কারণ আল্লাহ বিজয় দিতে পারেন বলেছিলেন। আল্লাহ আমাদেরকে একটা, আমরা যারা এই 5ই আগস্টের সাক্ষী হলাম, আমরা আল্লাহর কোরআনের একটা সাক্ষী হয়ে গেলাম যে হ্যাঁ, আল্লাহ মুমিনদেরকে বিজয় দিয়ে থাকেন, বিজয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আবার অন্য আয়াতে আল্লাহ বলেছেন, অনেক জায়গায় বলেছেন, যারা আমাকে ভুলে যায়, হ্যাঁ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছে ওদের মতো হইও না যারা আমি আল্লাহকে ভুলে যায়। খবরদার, খবরদার, এই নিয়ামত যে আল্লাহ দিয়েছেন এটা যেন আমরা ভুলে না যাই।
এই জন্য আমরা অর্জন করেছি, আমরা এই আমিত্ব, অহংকার, এটা যেন আমাদেরকে পেয়ে না বসে। খবরদার, খবরদার। যারা বিজয়ের ফলে জ্বালাও পোড়াওতে লিপ্ত হয়েছেন তাদেরকে বলছি, খবরদার, খবরদার। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন প্রকৃত ইমানদার হলো, মুসলিম হলো সে যার হাত থেকে, জবান থেকে অন্য মুসলমানরা কষ্ট পায় না। তাহলে নিরীহ অনেক জনসাধারণ আছে আমাদের, যেমন ইসলামের পক্ষে যারা কাজ করেছেন, অনেক ইসলামী নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, তাদেরকে যেমন মিথ্যা সাক্ষ্য দিয়ে, মিথ্যা কেস সাজিয়ে যেমন তাদেরকে যেমন হত্যা করা হয়েছে, অনেককে জেলবন্দি করা হয়েছিল, কারা রুদ্ধ করা হয়েছিল, এটা যেমন ঠিক না, অনুরূপভাবে আমরাও যেন অন্যায়ভাবে কাউকে যেন বিনা বিচারে কাউকে যেন জুলুম না করি, খবরদার, কারো প্রতি যেন আমরা অবিচার না করি। বিচারের ব্যবস্থা করতে হবে, বিচার ব্যবস্থাকে সংস্কার করতে হবে। যে কথাটা উঠেছে আলহামদুলিল্লাহ, সেই সংস্কারের পথেই বাংলাদেশ যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা সংস্কার চাই, আমরা বিচার চাই। যারা যারা সত্যিকার অর্থে অপরাধী, সে হোক সেনাপ্রধান অথবা সে হোক রাষ্ট্রনায়ক, সে হোক প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী অথবা বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী অথবা কোনো পাতি নেতা, সবাইকেই বিচারের আওতায় আনতে হবে। এটা হলো আমাদের সবার দাবি। তো বিচারের বাহিরে যেন আমরা যেন বিচার হাতে তুলে না নেই, তো এদিকে আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। তো এটা একটা বড় একটা মেসেজ। এই মেসেজগুলো আমরা ছড়িয়ে দিব সবার মাঝে, যাতে করে আপামার জনতা কেউ যেন আমাদের দ্বারা, আমাদের কেউ, আমরা যারা অতি উৎসাহী অনেকে আছে, তাদের কারণে যেন অন্যরা জুলুমের শিকার না হয়। আবার ধন্যবাদ দিতে হয় ওই সমস্ত বিজয়ের পরে আলহামদুলিল্লাহ অনেকগুলো সিনারি আমরা দেখলাম যে অনেক মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইয়েরা, তারা অনেক মন্দিরের পাহারা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য স্যালুট, আপনাদের জন্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। এই জাতীয় চিত্র আমরা বাংলাদেশে আরও বেশি দেখতে চাই, যে আমাদেরকে বলা হয় মুসলমানরা আলেম ওলামা, আমাদের এই টুপি, এই দাড়ি, এই আমরা যখন কোরআনের কথা বলি, কোরআন ইসলামকে যখন বিজয়ী ধর্ম হিসেবে আমরা কথা বলি, তখন আমাদেরকে মৌলবাদ বলা হয়, আমাদেরকে সন্ত্রাস বলা হয়, আমাদেরকে কত রকম আখ্যা দেওয়া হয় যে আমরা জঙ্গি, জঙ্গি জামাত শিবির। এই যে জঙ্গি জামাত শিবির স্লোগান আপনি তুললেন, আর এদেরকে স্লোগান তুলে এদেরকে আপনি নিষিদ্ধ ঘোষণা করলেন, আইন পাশ করালেন, প্রজ্ঞাপন দিলেন, আর কি কাজটা না করলেন। হ্যাঁ, আপনার 12টা পরিপূর্ণরূপে বাজিয়ে ফেললেন। সারাটা বাংলাদেশের তাওহীদ প্রিয় জনতার মাঝে আপনি যেন আগুন আরো বেশি জ্বালিয়ে দিলেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে ওয়াদা করেছেন, আযাবান শাদীদা, কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েই দিলেন। শাস্তি তো শুরু কেবল। একজন জ্ঞানী লোক, মানি লোকের শাস্তি কি? শাস্তি তো শুরু হয়েছে সেদিন থেকে, যেদিন আপামার জনতা, এই আমাদের নতুন প্রজন্মের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা যখন এই স্লোগান তুলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সেদিন থেকেই তো আপনাদের শাস্তি শুরু হয়ে গেছে। এটা তো শাস্তি। সানাসিমুহু আলাল খুরতুম, আল্লাহ বলছেন মানি লোককে আমি লাঞ্ছিত করব। লাহুম ফিদ দুনিয়া খিজ, তাদেরকে দুনিয়া আমি লাঞ্ছনা দিব, লাঞ্ছিত করব। আল্লাহ তাই করেছেন। আমরা এটাও কোরআনের বাস্তবতা আমরা দেখলাম। শাস্তি তো সেইখান থেকে শুরু হয়ে গেছে। সারাটা বিশ্ব এই স্লোগান দিয়েছে, সারাটা বিশ্ব, কি ছোট কি শিশু কি কিশোর কি বৃদ্ধ, সবাই, বৃদ্ধ আবাল কি যেন যুবক, সবাই আমরা এই স্লোগান দিয়েছি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। আমরা কত চিত্র দেখলাম, আল্লাহু আকবার। কে এসেছে, কে এসেছে, পুলিশ এসেছে, পুলিশ এসেছে, কি করছে, কি করছে, স্বৈরাচারের পা চাটছে, পা চাটছে। এর এক একটা শব্দ এক একটা জুতার আঘাত, এক একটা চপেটাঘাত, মানে জুতার মালা পরালে যেমন একজনকে লাঞ্ছিত করা হয়, আর জ্ঞানী লোককে যদি এইরকম সামনাসামনি আপনি তাকে চপেটাঘাত করতে পারেন কথা দিয়ে, এটা তো কোনো অংশে কম নয়, এটাও তো লাঞ্ছনা। তো যাই হোক, সম্মানিত দর্শক, আমরা অনেকগুলো পয়েন্টে আরও ছোট ছোট করে কথা বলবো, কিন্তু আজকের ভিডিও যেন বেশি দীর্ঘায়িত না হয়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি এবং আবারও বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ডক্টর BM Mofizur Rahman আইইউসির টিচার, উনি একটি আয়াত কোট করে সুন্দর করে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। আমি সেই আয়াত আপনাদের সাথে শেয়ার করে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। সূরাতুল আনআমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যারা জালিম সম্প্রদায়, তাদের গোড়া আমি কেটে দেই, তাদেরকে আমি এরকম পতন ঘটাই, তাদেরকে আমি সমূলে ধ্বংস করি, তাদেরকে আমি নিশ্চিহ্ন করে দেই। তাদের নামও এখন, তাদের দলের নামও এখন মানুষ শুনতে চাচ্ছে না। বাংলার জনগণ তাদের দলের নাম শুনলে এখন ঘৃণা করছে। বলা যায় মানে গোটা জাতি এই দলের বিরুদ্ধে কেমন যেন এক হয়ে গিয়েছে এবং এই দলের যারা লিডার তাদেরকে পর্যন্ত ঘৃণা করছে, তাদের নামগুলো নিয়ে ঘৃণা করছে। নমরুদের নাম যেমন ঘৃণা ভরে মানুষ স্মরণ করে, ফেরাউনের নাম যেমন মানুষ ঘৃণা ভরে স্মরণ করে, কেউ তার নাম ফেরাউন রাখবে না, ঠিক তেমনিভাবে এই নামগুলো, যদিও তারা আমাদের মুসলমান ঘরের সন্তান, তথাকথিত নামে মুসলমান, তাদের নামগুলো আরবি শব্দ দিয়ে, হ্যাঁ, কিন্তু এই নামগুলো ঘৃণিত হয়ে থাকতেছে বাংলার ইতিহাসে। তো যাই হোক, আল্লাহ কিন্তু সেটা করেছেন। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন তিনি এই বিজয় দান করেছেন, আল্লাহ নিজেই নিজের প্রশংসা করছেন যে আমি যখন এরকম জালিমদেরকে শাস্তি দেই তখন তোমরা বলো, আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন আমরা যেন বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। চূড়ান্ত বিজয় ইমানদারদের যখন হবে জান্নাতে, তখনও সমস্ত ইমানদারগণ বলবেন ওয়াকিলা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সূরাত আজ-জুমারের শেষে আল্লাহ বলছেন ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়াকিলা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর আগে আল্লাহ বলেছেন জাহান্নামীদেরকে জাহান্নামে তাড়িয়ে নেওয়া হবে, জান্নাতীদেরকে জান্নাতে সম্ভাষণ জানাতে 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 তাদেরকে নিয়ে যাওয়া হবে, সম্ভাষণ জানানো হবে আল্লাহর পক্ষ থেকে। আর জান্নাতীরা বলে ফেলবেন, সবাই বলবেন আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। ইনশাআল্লাহ আমাদের শহীদেরা জান্নাতে আলহামদুলিল্লাহ বলছেন এবং আল্লাহর প্রশংসা করছেন। আমরা যারা গাজী হলাম, আপনারা যারা গাজী হলেন বাংলাদেশে সরাসরি থেকে, আমরা প্রবাসে, কিন্তু ভাই আমরাও মাজলুম। অসংখ্য অগণিত প্রবাসী বাংলাদেশের জুলুমের শিকার হয়ে তারা প্রবাসে এসেছেন। আমাদের প্রত্যেকের প্রোফাইলে জুলুমের ইতিহাস কম আর বেশি আছে। তো সেই ইতিহাসগুলো আস্তে আস্তে প্রোফাইলগুলো খোলা হবে ইনশাআল্লাহ, শেয়ার করা হবে ইনশাআল্লাহ। কে কতটুকু জুলুমের শিকার হয়েছে আমরা বলবো, শেয়ার করব। এগুলো বাংলাদেশের মানুষ, পৃথিবীবাসী যারা বেঁচে থাকবে, হয়তো আল্লাহ দুনিয়া আরও অনেক দিন থাকবে, যারা আমাদের পরে থাকবে তারা আমাদের গল্প থেকে শিক্ষা নেবে যে না, সত্যি জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত করে থাকেন, জালিমদেরকে লাঞ্ছিত করে থাকেন, কঠিন শাস্তি দিয়ে থাকেন। জালিম যতই দম্ভ ভরে থাকুক না কেন, যতই ক্ষমতাশীল হোক না কেন, তাকে টেনে নামাতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং আমি শেষ কথা এভাবে বলতে চাই, এই এপিসোডের শেষে আমি কথাটা বলতে চাই, সম্মানিত দর্শক, গোলাম মাওলা রনি সম্ভবত তিনি বলেছিলেন যে ফেরাউনকে, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন খুব স্বাভাবিক জিনিস দিয়ে ধ্বংস করেছেন, নমরুদকে সামান্য সেই মশা দিয়ে ধ্বংস করেছেন। তাহলে আজকে বড় বড় রাজনীতিবিদ, প্রথিতযশা বাংলাদেশের যারা রাজনীতিবিদ, তারা নিপীড়িত হয়েছেন, মাজলুম হয়েছেন। তারা যারা বাহিরে ছিলেন, মানে সবাই তো আর জেলখানায় ছিলেন না, বাইরে ছিলেন, তারাও কিন্তু আন্দোলন চাঙ্গা করতে পারেনি যেমনটা করা উচিত। আন্দালিব পার্থ যেমন বলতেছিলেন, ব্যারিস্টার আন্দালিব পার্থ যেমন গতকাল বলেছেন যে আমরা রাজনীতিবিদরা যা পারিনি, ইয়ংরা, আমাদের যুবকেরা, আমাদের অনুজরা তা করে দেখিয়েছে। তার মানে হলো যে জালিমকে নামাতে হলে, এরকম খোদাদ্রোহীকে মসনদ থেকে নামাতে হলে অনেক বড় রাজনীতিবিদ হওয়া জরুরি না, অনেক নোবেল বিজয়ী ব্যক্তিত্ব হওয়া জরুরি না। এই সামান্য শিক্ষার্থীদেরকে দিয়ে কি লাঞ্ছনা না তাদেরকে আল্লাহ করালেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা যেন নতুন জামানার ফেরাউনের পতন দেখলাম খুব স্বাভাবিক লোকদেরকে দিয়ে, লোকদের মাধ্যমে। আমি এর মাধ্যমে আন্দোলনকারীদেরকে ছোট করে দেখছি না, কারণ এটা একটা সেন্স। আর একটা সেন্স হলো যে যুবকেরা তারা যেমনিভাবে তাদেরকে যে হয়তো অনেক সময় অবমূল্যায়ন করা হয়েছে, রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে, না, তারাও যে প্রকৃতপক্ষে রাজনীতির মোড় পরিবর্তন করতে পারেন, এটা তারা প্রমাণ করে দিলেন। এবং আমরা ইতিহাস শুনেছিলাম যে মুসলমানদের সেনাপতি তারেক বিন জিয়া, যাদের বয়স, অনেকের বয়স ছিল 17, সাহাবে কেরামের মধ্যে অনেক অল্প বয়সী সাহাবি তারা যুদ্ধ করেছেন, যুদ্ধের ময়দানে তারা নেতৃত্ব দিয়েছেন। তো এগুলো আমরা ইতিহাস হিসেবে শুনেছিলাম। আজকে আমরা বাস্তবে দেখলাম যে আমাদের ইয়াং যুবকেরা অনেকে 20-এর নিচে শাহাদাত বরণ করলেন, 17-এর নিচে, 18-র নিচে অনেকে শাহাদাত বরণ করলেন। এবং শাহাদাত অনেকে আছে তো ময়দানে আসেনি, শাহাদাত বরণ করেছে, আবার অনেকে ময়দানে যুদ্ধে সামিল হয়েও শাহাদাত বরণ করেছেন, যারা ইয়ং, 18-র নিচে বয়স। আল্লাহু আকবার। তো যাই হোক, সবকিছুর সাক্ষী আমরা হয়ে গেলাম। সম্মানিত দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এই কথা বলেই আজকের মতো এখানেই শেষ করছি। আমরা কাফফারাতুল মাজলিস পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।